Bye.
গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিঙ্ক ডায়মন্ড স্টোর ইভেন্ট এসে পড়েছে।
দাঁড়াও, বিয়ার ম্যাচ চালু করে দিয়েছিলাম তো, ম্যাচটা শেষ হোক, হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন ড্রোন স্কিন 7 দিনের জন্য। ও মাই গড, কত সুন্দর সুন্দর লোক। যারা নিতে চাও গাড়ি 500, ও মাই গড, মানে পুরোই লালে লাল। গ্রেনেড লাগে ভাই এগুলো থাকতে, মানে ফ্রিতে পাইলে তো মনে করেন কি যে করি। ও ভাই কংগ্রাচুলেশন, আজকে তো গেলে না খালি আমার ফ্রিতে দিয়ে দিতেছে সব। আর 40 টাকা আছে, এগুলো দেখে সবটি একবার একটা একটা করে কিনে ফেলি। এটা একবার কিনে ফেলছি, এটা একবার কিনে ফেলছি, এটাও একবার কিনে ফেললাম, একবার কিনে ফেললাম। সব করছি না শেষ। এখন সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব করো ফটাফট। আর আমি এখন একটা স্কোয়াডে সিএস খেলবো, তোমরা যারা যারা খেলতে চাও অবশ্যই ডাবল ট্যাপ করবা, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করবা। টিম কোড বলতেছি, টিম কোড হচ্ছে 2712। টিম কোড হচ্ছে 2876020। টিম কোড হচ্ছে 2876020। টিম কোড হচ্ছে 2876020। জলদি চলে আসো তোমরা বিরো, যা যা এখন ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করো, চ্যানেল তুলে সাবস্ক্রাইব করো। একটু কি গাইস তোমাদের কাছে চাওয়া অবশ্যই করে দিবা, যা যা ডাবল ট্যাপ করেন ডাবল ট্যাপ করো, কিংবা তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করলেও পারবা, তোমাদের সাথে মনে করো অ্যাড হবো, আইডি রিঅ্যাকশনের পাশাপাশি অ্যাডও হবো। তোমরা কোনটা করে চাও তোমরাই কমেন্ট করো, আমি আছি তোমাদের পাশে। কিন্তু এই ইন্ট্রোডাকশন শুধু 20 মিনিটের জন্য, কারণ পরবর্তীতে আমি র্যাঙ্ক খেলবো, বিয়ার র্যাঙ্ক। সো তোমরা জলদি জলদি করে ফেলো, বলে ফেলো। টিমে আসবা মেবি, তো কেউ টিমে আসবে না মেবি। তোমরা কমেন্ট করো, নো প্রবলেম। তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো না আসলে। টিমে আসো, টিমে আসো। টিম কোড হচ্ছে 2876020। তোমরা জলদি জলদি চলে আসো বিরো। যারা যারা এখনো সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করো, লাইভ স্ট্রিমে নতুন হলে লাইক করো। ফটাফট ফটাফট যারা যারা লাইক করনি লাইক করো, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। 4 বছর ধরে গেম প্লে করি, বুঝো না ভাইয়া।
জলদি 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 তোমরা যারা খেলতে চাও মোর সাথে আইসা পড়ো তাড়াতাড়ি। টিম কোড হচ্ছে 2876020। টিম কোড হচ্ছে 2876020। তোমরা যারা যারা আমার সাথে খেলতে চাও আসতে পারো, যারা যারা এখন ডাবল ট্যাপও করো নাই সেটাও করতে পারো, চ্যানেল তোমরা সাবস্ক্রাইবও করতে পারো, তোমরা যেটা চাও সেটাই করতে পারো। এমনকি তোমাদের ইউআইডিও কমেন্ট করতে পারো, যাতে তোমাদের আইডি রিয়াকশন দিতে পারি লাইভে সবার সামনে। যেটা মনে চাই তোমরা সেটাই করতে পারো, তোমাদের সব ভাই। আর একটা খালি আশা, তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আমাদের পাশে থাকবা। ওই যে দেখেন আরেকটা আমাদের পার্পল ক্রিমিনাল আমার সাথে এসে পড়ছে, মানে কি বলবো ভাই কষ্টের কথা। কোবরা ভাই পুরো সেম টু সেম, ওই খেলে 6 বছর, আমি খেলি 4 বছর, পুরো ভাই সব সেম। কি বলি কষ্টের কথা। দেখতে পাচ্ছ একজন আরেকজন এসে পড়েছে ক্রিমিনাল। ফটাফট সাবস্ক্রাইব করো ভাই, তোমাদের যদি সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করো, তাহলে তোমাদের কমেন্ট আমরা পড়তে পারবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করো। ও টিম কোড দেখায় না, না দেখা দুজন চলে আসো। টিম কোড হচ্ছে 2876020। সাবস্ক্রাইব করলে গাইস তোমাদের কমেন্টটা তাড়াতাড়ি চলে আসবে। সাপোর্টও করে ফেলবা, লাইক করো, সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ দুইটা ক্রিমিনাল গ্রুপে খাড়িয়ে আছে। তোমরা যারা যারা আমাদের সাথে খেলতে চাও জলদি জলদি চলে আসো, ডাবল ট্যাপ করো। ওই আমার থেকে পড়ো। ও মাই গড, ওরা তো কতই মত। ওর সাথে একটা স্টার দিয়ে খেলি, দেখি ও কেরম খেলে। জাস্ট 10 মিনিট গেছে। যারা যারা এখনো সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করেন গেছে। 2 minute, not 10 minute.
গাইস, দেখতে পারছেন ভাইটা রেডি দিছে। আমি ওকে বলছি, আর ও বলে বিয়ার দাও, আমিও বলছি বিয়ার খেলবো, ভুল করে দিয়ে দিছি সিএস। গাইস, লাস্ট বার মতো টিম কোড দিব আর একটা টাইম দিচ্ছি, নয়তো আমি আর ওই স্টার দিয়ে দিব। 31 বাজে ভাই, 35 স্টার দিয়ে দিব। আর টিম কোডটা লাস্ট বারের মতো বলছি, টিম কোড হচ্ছে 2876020, ওই আগেরটা। টিম কোড হচ্ছে 2876020। দুইটা ক্রিমিনাল গ্রুপে জলদি জলদি চলে আসো। অবশ্যই একটা আমার সাবস্ক্রাইবার নাকি জানি না। জলদি জলদি ভাই, দেখতে পাচ্ছ আমার সাবস্ক্রাইবার তোমাদেরকে প্রপোজ ইমোট দিচ্ছে ভাই, জলদি জলদি চলে আসো ফটাফট। যারা যারা ডাবল ট্যাপ করনি ডাবল ট্যাপ করো, চ্যানেল সাবস্ক্রাইব করো ফটাফট। টিম কোড গাইস, লাস্ট বারের মতো বলে দিতেছি, টিম কোড 20। আর বলতে পারবো না, আর দেখি কয়টা বাজে, 35 স্টার দিয়ে দিব। কি করতেছো ভাই? আর 2 মিনিট সময় আছে। টিম কোড হচ্ছে 2876020। ভাই জলদি জলদি চলে আসো, জলদি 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 চলে আসো ভাইয়া। টিম কোড দেখতে পাচ্ছ, জলদি জলদি চলে আসো। টিম কোড হচ্ছে 2876020 ভাই। লাস্ট বারের মতো বলতেছি ভাই, আর বলবো না, টাইমও তোমাদের শেষ পর্যায়ে ভাই। আর মাত্র 2 মিনিট আছে ভাই, 35 বাজ, তার মাত্র 2 মিনিট আছে। টিম কোড দেওয়া আছে, তোমরা যারা যারা খেলতে চাও জলদি চলে আসো, না তো বাস খাও। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, তো বলবো কি বলি এটা, মাপ চাই, কিছু মনে করবে না, এটা ভুল করে মুখ দিয়ে বের হয়ে গেছে। তোমরা যা যা খেলতে চাও ভাইয়া জলদি জলদি চলে আসো। টিম কোড হচ্ছে 2876020। ফটাফট যারা যারা ডাবল ট্যাপ করে ডাবল ট্যাপ করো ভাই। কি মাত্র 5টা লাইক লাইভ স্ট্রিমে ভাই, এতক্ষণ লাইভ স্ট্রিম করতেছে মাত্র 5টা লাইক। জলদি জলদি ডাবল ট্যাপ করো, চ্যানেল তো সাবস্ক্রাইব করো ফটাফট ফটফট। আর বেশি টাইম নেই ভাই, আর বেশি টাইম নেই ভাই, আর 1 মিনিট, 1 মিনিটের ভিতর যারা যারা আসতে চাও জলদি জলদি চলে আসো। ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ, চ্যানেল সাবস্ক্রাইব করো। 1 মিনিট আছে গাইস, 1 মিনিটের ভিতর যারা যারা আসতে চাও আসতে পারো। গাইস 1 মিনিট আছে। টিম কোড আবার বলে দিচ্ছি, টিম কোড হচ্ছে 2876020।
ভাই 35 বাজলে স্টার্ট দিয়ে দেবো, আর এক সেকেন্ড টাইম নেবো না, 35 মিনিট ভিজে যাবে, বেশিক্ষণ লাগে না ভাই, দিন ছোট না, তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাই জলদি চলে আসো, টিম কোড লাস্ট বার মধ্যে বলে দিচ্ছে, একদম পুরোপুরি লাস্ট। টিম কোড হচ্ছে 2876020। সরি, তোমাদের আর খেলার প্রয়োজন নাই, 35 বেজে গেছে। এখন তার সাথে একটা ডো ম্যাজিক খেলে আসি, আমি তো বট, সরি। সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো, লাইভ স্ট্রিমে লাইক করো, লাইক করো। দেখতে পারছো আমি হয়তো বিমা শক্তি মনে হচ্ছে, আমি জানি না, সাবস্ক্রাইব বলতেছি।
ছি ভাই লল, হঠাৎ করে ভাই দুইটা এনিমি এসে পড়ছে। এই দিকে আমি ডুয়ো খেলি না, বেশিরভাগ সোলো খেলি। এখন দুইটা আরেক পিস করে এসে পড়ছে, থার্ড পার্টি হয়ে গেছে, দোষ নাই। যারা যারা এখন ডাবল ট্যাপ করেন না, ডাবল ট্যাপ করতে আর এখন র্যাঙ্ক পুশ করবো ভাই, তোমাদের আর কোড দিতে পারছি না, I am very sorry. আমি র্যাঙ্ক শুধু র্যাঙ্ক পুশ করবো। আমার কিন্তু মাস্টার কথা নাই বলি, মাস্টার বললেই চলে।
প্লিজ প্লিজ, যারা এখন ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো ভাইয়া। লাইক সাবস্ক্রাইব করলে কিছু হয় না, বল বল চলে করে দাও ভাই। আমার সামনে দেখতে পাচ্ছ লাভ এনিমি আছে, দেখো তোমরা, আমি মারতে পারবো না। কাপড় দেখাবো না, মারলে মনে করবে এক দিয়ে ঠিক আছে।
মোবাইলটা বেশি ল্যাগ মারতেছে, কি বলবো ভাই, কষ্টের কথা, এত ল্যাগ জীবন মারে নাই ভাই। তো ফাইনালি রিভাইভ দিয়েছে, নো প্রবলেম। তুমি হয়ে আছে রিভাইভ দিয়েছে আমি প্লেয়ার। মোবাইলটা ল্যাগ মারতেছে প্রচুর ভাই। একটা শো ডাউন ছিল ভাই। আলটাই খেলা লাগে বেটা, আলটাই ভালো ম্যাক্স খেলে, নর্মালে খেলা ভালো না। এত ল্যাগ মারলে তো ভাই আর মজাই নেই গেম খেলার। 2 নম্বরে লাইক দিছে, রিভাইভ করে দিয়ে দিলাম। কি বলবো ভাই, লাইক মানে ভাই কি ভাই দেখতেই পারছো, মোবাইলটা দারুণ ল্যাগ মারতেছে কিভাবে, ঠিক ভাই কিভাবে ল্যাগ মারতেছে, এটা কি? মাই গড, অস্থির অস্থির অস্থির, ওপি ওপি। তোমার যারা যারা এখন ডাবল ট্যাপ করে, ডাবল ট্যাপ করো, চ্যানেল সাবস্ক্রাইব করো ফাটাফট ফাটাফট। আর আমি আবার যাইতেছি, দেখি এনিমিটা মারতে পারি কিনা, এনিমিটা আছে কিনা এটাও দেখতে চাই। এনিমি আছে দেখতে পেয়ে গেছি আমি। আমি তো এনিমিটাকে মারতেই হবে ভাই। সাধারণ দিচ্ছি, একটু মাইকটা অফ রাখলাম, ঠিক আছে।